নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যে প্রথম দফায় নির্বাচন হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু স্থানে কোচবিহারের বিক্ষিপ্তভাবে সংঘর্ষ ঘটেছে এবং মানুষকে ভোট দানে বিরত করা হয়েছে। পশ্চিমবঙ্গে তখনই উন্নয়ন সম্ভব হবে যখন এইরূপ হিংসাত্মক রাজনীতি বন্ধ হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা আরেকটি নতুন লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। এই রকম পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি ভোট সুসম্পন্ন হয় তাহলে সেক্ষেত্রে এই লোকসভা কেন্দ্রে কি হতে চলেছে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা উত্তরবঙ্গের একটি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব যার নাম জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রের বর্তমান রাজনৈতিক অবস্থা, কোন প্রার্থী দাঁড়িয়েছেন, তার যোগ্যতা কী, বিগত প্রার্থী কী করলেন না করলেন, এখানকার কি কি সমস্যা রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিও যে সমস্ত বিষয়বস্তু আলোচনা করা হচ্ছে সেগুলি কেবলমাত্র একটি বিশ্লেষণ, আর এই বিশ্লেষণের ফলাফল জানা যাবে আগামী তেইশে মে। তার আগে কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয় যে এই লোকসভা কেন্দ্রে কে জিতবে কে হারবে। তো চলুন আমরা জেনে নিই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বর্তমান অবস্থা কীরূপ। আমি প্রত্যক্ষ রায়, Upgrade Yourself এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভিডিও শুরুর আগে জানাই, যারা এই চ্যানেলের পরিবারের সদস্যভুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন, পরবর্তী সময় এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও থেকে যদি সমৃদ্ধ হন অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। তো চলুন আমরা এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জেনে নিই। বিজেপির সভাপতি অমিত শাহ এবং রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বারবার কিন্তু পশ্চিমবঙ্গে বলছে যে তেইশটি সিট তারা পেতে পারে। এই যে তেইশটি সিট পেতে পারে তার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের এই জলপাইগুড়ি কেন্দ্রটিকে তারা কিন্তু রাখছে। ইতিমধ্যেই আপনাদের একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি যে কোন তেইশটি সিট পশ্চিমবঙ্গে বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গন্ধ পাচ্ছে, তার মধ্যে অবশ্যই নিঃসন্দেহে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র অন্যতম। তবে এই লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূলের শক্তি যথেষ্ট রয়েছে এবং দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থীকে পরাজিত করে প্রথমবারের জন্য তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিলেন। তাই এই লোকসভা কেন্দ্রে এবার মূলত হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই লোকসভা কেন্দ্রে এবার হবে চতুর্মুখী লড়াই। কিন্তু চতুর্মুখী লড়াইয়ের মধ্যেও প্রধান দুটি শক্তি অবশ্যই বিজেপি এবং তৃণমূল। এই লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রার্থীদের শক্তি দুর্বলতা সম্পর্কে আমরা জানব ঠিকই, তবে তার আগে একটু ইতিহাসটা জেনে নিই, কারণ ইতিহাস না জানলে বর্তমান বোঝাটা কিন্তু অসম্ভব এবং ভবিষ্যতের বীজ এই ইতিহাসের মধ্যেই লুকিয়ে থাকে। এই যে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্র উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে অন্তর্ভুক্ত হয় এবং যে পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্র সমগ্র ভারতবর্ষে রয়েছে তার মধ্যে এই লোকসভা কেন্দ্র মূলত তপশিলি জাতি প্রার্থীদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এসসি শিডিউল কাস্ট টাইপ প্রার্থীদের জন্য সংরক্ষিত।
এই লোকসভা কেন্দ্রের বর্তমানে ভোটারের সংখ্যা প্রায় সতেরো লক্ষ এবং যেখানে পুরুষ ভোটারের সংখ্যা এবং মহিলা ভোটারের সংখ্যা প্রায় সমান, অর্থাৎ সাড়ে আট লক্ষ করে। তবে তৃতীয় লিঙ্গ এখানে ভোটারের সংখ্যা রয়েছে উনিশ জন। সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে এই লোকসভা কেন্দ্র গঠিত, যথা রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি, মল, ময়নাগুড়ি, ধূপগুড়ি, মেখলিগঞ্জ এবং জলপাইগুড়ি। সিপিআইএমের শক্তি অর্থাৎ বাম দলগুলির শক্তি যখন পশ্চিমবঙ্গে তুঙ্গে ছিল তখন এই লোকসভা কেন্দ্রটিকেও বামেদের গড় বলে মনে করা হতো। কিন্তু দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে এখানে পরিবর্তন ঘটে। সিপিআইএম প্রার্থী মহেন্দ্র কুমার রয়কে এখানে পরাজিত করেন তৃণমূল প্রার্থী বিজয়চন্দ্র বর্মন এবং ভোটের শতাংশের ব্যবধান যৎসামান্যই হয়, মাত্র ষাট হাজার ভোটের ব্যবধানে তিনি হারান। কিন্তু লক্ষণীয় বিষয় যে বিজেপি কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে ভালো Vote পেয়েছিল, প্রায় দু লক্ষের কাছাকাছি। যদিও সেই সময় পশ্চিমবঙ্গে বিজেপির হাওয়া তেমনটা কিছুই লাগেনি। দু হাজার নয়ের পর থেকেই এই লোকসভা কেন্দ্রে কংগ্রেসের শক্তি ক্রমাগত কমতে থাকে এবং প্রান্তিক শক্তিতে পরিণত হয়। দু হাজার ষোলোতে কংগ্রেস এবং সিপিএম জোট করেছিল বলেই তারা দ্বিতীয় স্থান দখল করে রেখেছিল, কিন্তু প্রথম স্থান দখল করেছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার চোদ্দোয় বিজেপির কিছুটা এখানে আভাস পাওয়া গেলেও দু হাজার চোদ্দোর পর থেকে এখানে বিজেপির ধীরে ধীরে উত্থান শুরু হয় এবং বর্তমানে এই স্থানে বিজেপি দ্বিতীয় শক্তিতে পরিণত হয়েছে। সিপিআইএমের পরিবর্তে এই স্থানে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় বিজেপি। বর্তমানে দু হাজার উনিশের লোকসভা ভোটে এই কেন্দ্রে তৃণমূলের তরফে প্রার্থী হয়েছেন আবার সেই বিজয়চন্দ্র বর্মন। বিজেপির তরফে প্রার্থী হয়েছেন জয়ন্ত রায়, সিপিআইএমের তরফে প্রার্থী হয়েছেন ভগীরথ রায় এবং কংগ্রেসের তরফে প্রার্থী হয়েছেন মণিকুমার ডর্নাল। চলুন এই লোকসভা কেন্দ্রের বিগত প্রার্থী বিজয়চন্দ্র বর্মন এবং বর্তমান তৃণমূলের প্রার্থী তিনি গত পাঁচ বছরে কী করলেন আমরা জেনে নিই। বাষট্টি বছর বয়সী এই বিজয়চন্দ্র বর্মন ছাত্র অবস্থা থেকেই ছাত্র পরিষদের সাথে যুক্ত ছিলেন। বাড়ি জলপাইগুড়ি শহরের পুরাতন পুলিশ লাইনে। শিক্ষাগত যোগ্যতা এম এ বিএড। কর্মজীবনে তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এবং কলকাতার সহকারী নিবন্ধক ছিলেন। উনিশশো আটানব্বই সালে যবে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে তারপরই তৃণমূলে তিনি যোগদান করেন। নিজের বিদায়ী আসনে এবারও তিনি প্রার্থী, আর জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী। এই আশার কারণ তার মতে তিনি যথেষ্ট উন্নয়ন করেছেন এবং বিগত পাঁচ বছরে সাংসদ তহবিলের অধিকাংশ অর্থই তিনি এলাকায় উন্নয়নে খরচ করেছেন।
উন্নয়নের জন্য তিনি পঁচিশ কোটি টাকার মঞ্জুরি পেয়েছিলেন এবং উনিশ দশমিক উনত্রিশ কোটি টাকা তিনি এই এলাকায় খরচা করেছেন। খরচা হয়নি চার দশমিক তেরো কোটি টাকা। বিগত পাঁচ বছরে পার্লামেন্টে অধিবেশন চলাকালীন তিনি তিপ্পান্ন শতাংশ উপস্থিত ছিলেন, অর্থাৎ সাতচল্লিশ শতাংশ উপস্থিত ছিলেন না এবং তিনি পার্লামেন্টে কোনোরূপ প্রশ্ন করেননি এবং ডিবেটে মাত্র তিনবার অংশগ্রহণ করেছিলেন। এই অঞ্চলে তৃণমূলের প্রধান শক্তি হল স্বয়ং বিজয়চন্দ্র বর্মন, যার এলাকায় যথেষ্ট খ্যাতি রয়েছে এবং নামডাক রয়েছে এবং তার পাশাপাশি তৃণমূলের সাংগঠনিক ক্ষমতা এখানে রীতিমতো বৃদ্ধি পেয়েছে। তবে তৃণমূলের দুর্বলতা হলো এখানকার অন্তর্দ্বন্দ্ব এবং নিচুতলার তৃণমূল কর্মীদের দুর্নীতি, যা এখানকার বিরোধী দলগুলির অভিযোগ। এর পাশাপাশি গত দু হাজার আঠারোর পঞ্চায়েত যেভাবে এখানে Vote হয়েছে, সেই Vote প্রক্রিয়া অনেকেই কিন্তু এখানে মেনে নিতে পারেনি। এই অঞ্চলে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে বিজেপি, আর বিজেপির প্রার্থী হিসেবে এবারে দাঁড়িয়েছেন একান্ত বছর বয়সী জয়ন্ত রায়, যার শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস এমডি। কর্মসূত্রে ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের কমিউনিটি মেডিকেল বিভাগের অধ্যাপক। এই চিকিৎসক রাজনীতিবিদ প্রত্যক্ষ রাজনীতিতে কোনোদিনই যুক্ত ছিলেন না। প্রার্থী হবার পরেই সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়ে প্রত্যক্ষ রাজনীতির ময়দানে নামেন। রাজনীতিতে নবাগত হওয়ায় জয়ন্তবাবুর রাজনৈতিক পরিচিতি তেমন হয়তো কিছুই নেই, তবে জয়ের ব্যাপারে তার একমাত্র ভরসা দলীয় সংগঠন। কারণ বিগত পাঁচ বছরে বিজেপি এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে নিজেদের শক্তি যথেষ্ট বৃদ্ধি করেছে। কেন্দ্রে মোদী সরকারের দৌলতে এই আসনে বিজেপি বামেদের হটিয়ে দ্বিতীয় শক্তি হিসেবে উঠে এসেছে। এবার নির্বাচনে মূলত তৃণমূলের সাথে বিজেপির লড়াই হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। তবে যেহেতু বিজেপির এই অঞ্চলে সাংগঠনিক শক্তি রয়েছে, তাই বিজেপি এই অঞ্চলে জয়ের ব্যাপারে আশাবাদী। তবে বিজেপির এখানে কিছুটা হলেও অন্তর্দ্বন্দ্ব রয়েছে। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আশা করছে যে পশ্চিমবঙ্গে যে তেইশটি আসনের কথা বলেছেন তার মধ্যে একটি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র হলেও হতে পারে। এই অঞ্চলে সিপিআইএম প্রসঙ্গে যদি আসি, তাহলে এই অঞ্চলে সিপিআইএম প্রার্থী ভাগীরথ রায় যথেষ্টই পরিচিত মুখ। তার শিক্ষাগত যোগ্যতা M A B Ed. Jalpaiguri A C কলেজে পড়ার সময় এসএফআই এর হাত ধরে রাজনীতিতে হাতে খড়ি। কর্মজীবনে শিক্ষকতা করতেন। ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবনে শুরু। তারপর জুরাপানি হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পদাধিকার ছিলেন। দলের সর্বস্তরেই ভাগীরথ বাবুর গ্রহণযোগ্যতা রয়েছে, যা প্রার্থীর একটি অন্যতম প্লাস পয়েন্ট। কিন্তু সিপিআইএমের প্রধান দুর্বলতা হলো যে সমগ্র রাজ্যে যেভাবে সিপিআইএমের শক্তি অর্থাৎ বাম দলগুলির শক্তি ক্ষয় হয়েছে, এখানেও সিপিআইএমের শক্তি ক্ষয় হয়েছে। তার উপর কংগ্রেসের সঙ্গে জোট হয়নি, যে কারণে রাজনৈতিক বিশ্লেষকদের মত যে সিপিআইএম প্রধান দুই প্রতিপক্ষ বিজেপি এবং তৃণমূলের Vote ভাগাভাগির ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা নিতে পারে।
অন্যদিকে কংগ্রেসের শক্তি এখানে তুলনামূলকভাবে কম। কংগ্রেসের যিনি প্রার্থী সেই একষট্টি বছর বয়সী মণিকুমার দান্নাল, তার শিক্ষাগত যোগ্যতা প্রি ইউনিভার্সিটি পাস, পেশা ট্রেড ইউনিয়ন নেতা, ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত। কিন্তু কংগ্রেসের যেহেতু এখানে শক্তি কম, তাই বিশ্লেষকদের মতে কংগ্রেসের আশা হয়তো এই অঞ্চলে কিছুটা ক্ষীণ। তাই নিঃসন্দেহে এই অঞ্চলে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে মূলত তৃণমূল এবং বিজেপির মধ্যে। এখন প্রশ্ন হলো যে এই অঞ্চলের প্রধান যে মূল ইস্যু কি? এই অঞ্চলের মূল ইস্যু হলো দারিদ্র্য। এই অঞ্চলের মানুষেরা স্থানীয় চা বাগানে কাজ করে এবং এই চা বাগানে ক্রমাগত কাজ হারাচ্ছে তারা, তাই যে কারণে এখানে বেকারত্ব মূল ইস্যু। তার পাশাপাশি তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীর যে বন্যা, সেই বন্যায় তারা বারবার কবলিত হয় এবং এর ফলে পানীয় জলের সমস্যা এখানে যথেষ্ট রয়েছে। এই অঞ্চলে আরেকটি মূল সমস্যা হলো প্রপার এডুকেশন, অর্থাৎ সঠিক শিক্ষা, জনসচেতনতার অভাব, যে কারণেই আঠেরো বছরের পরই এখানে বিভিন্ন মানুষেরা রাজনৈতিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। যদিও এই সমস্যা সমগ্র পশ্চিমবঙ্গে বর্তমান, কারণ সঠিক শিক্ষার অভাবের ফলেই এই আঠেরো বছর বয়সী ছেলেমেয়েরা কুচক্রী রাজনৈতিক ব্যক্তির সংস্পর্শে এসে এরকম নিজেদের মধ্যে পারস্পরিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। যাই হোক, দেখা যাক যে এখানকার জনগণ শেষ পর্যন্ত কোন প্রার্থীকে জয়যুক্ত করেন, সে কথার উত্তর দেবে এখানকার মানুষ, এখানকার জনগণ। তবে নিঃসন্দেহে এই কথা বলা যায় যে এখানে মূলত বর্তমানে লড়াইটা হলো তৃণমূল বনাম বিজেপি। ভিডিওটি পছন্দ হলে অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে যেন ভুলে যাবেন না। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।